দেরি হয়েছে, আমি দুটো আগে খাই, তিনটে খাওয়াই। এদিকে চলে এই চন্দন, এই যে, এই যে, আমাদের প্রেসিডেন্টের ফটো আছে।
একদম।
চলো দিয়ে দিন সবাইকে। ছবিটা। আমি তো অনেক জায়গায় খালি কাপ ধরি, ঠিক আছে, কে জানবে তাহলে আমি কাপ ধরবো না, কাপ দাও ধরে নিচ্ছি।
বিখ্যাত আছে চাটা।
হ্যাঁ হ্যাঁ, যখন চা খাওয়াই আমি খাই না।
আপনার তো বিখ্যাত কলকাতায় চা। কলকাতায় আপনার বিখ্যাত চা।
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে।
ছেড়ে দাও। আরে থাকলেও তুমি মেম্বারশিপ নিতে পারো।
জানে জানে মিশনের সামনে থেকে
হ্যাঁ বলো।
পাকিস্তান বর্ডারে আছে।
এখন কোথায়? ঠিক আছে, দেখা হতে পারে। আমি কালকে এসডিও কোর্টে থাকবো, কালকে আমার যাবো।
আপনার ফোন নাম্বারটা বলুন তো। Nine six three five
nine six three five.
আমাদের হ্যাঁ।
না হলে লাভ কি?
Auto focus, auto focus.
হয়েছিলেন আমাকে
তিরিশ চল্লিশ সেকেন্ড হলে হয়ে যাবে।
হ্যাঁ, তোমার ফটো আসবে চন্দন।
হ্যাঁ, ডবল ডবল করছে।
দিয়ে দিন সবাইকে।
জাতীয় কর্মী সমিতির বৈঠকে রাশ মমতার হাতে, আদি নেতাদের প্রাধান্য, এ বিষয়ে কি বলবেন?
ওটা একটা কোম্পানি, কোম্পানির মালিকের হাতেই রাশ থাকবে, আর উনি ঠিক করবেন কে কর্মচারী কোথায় যাবে। এ নিয়ে কোনো প্রশ্ন হতে পারে না। এটাই আছে, এটাই থাকবে, যতদিন দল থাকবে এরকমই থাকবে।
বলছি, অভিষেকের কর্মসূচির দিন জোড়া কর্মসূচি তৃণমূলের, তাহলে কি অভিষেকের হাত বেঁধে দিল তৃণমূল?
কেউ কারোর হাত বাঁধা রেখে নেই, উনি ওনার মতো করছেন, ওনার নিজস্ব লিডারশিপ তৈরি করছেন, বাকি পার্টি চলছে।
বলছি, ছয় বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি, তারপরেই চলছে সদস্যতা।
সদস্য তো আগের থেকেই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। ওর সঙ্গে ইলেকশনের কোনো সম্পর্ক, ইলেকশন আসে যায়, চলতেই থাকে, আপ ডাউন হতেই থাকে।
বলছি, অমিত শাহজির দেওয়া লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবে বিজেপি বলে মনে করছে?
দেখা যাক, শুরু তো হয়েছে, চলুক কতদূর হয়।
এই যে বঙ্গ বিজেপির মধ্যে পরস্পর পরস্পরের মধ্যে যে একটা দ্বৈরথ চলছে,
কোথায় দূরের তো মনে হচ্ছে, এখানে লাইনে বসে আছি তো। যারা কল্পনা করে তারা কল্পনাই থাকুক, বিজেপি মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করে।
যে দলের সক্রিয় কর্মী কিংবা নতুন যারা এসছে তাদের মধ্যে একটা বিভাজন ক্রমশ,
কোথায় বিভাজন হয়েছে? এটা টিএমসি নাকি যে গুলি বন্দুক দিয়ে বিভাজন হবে? এখানে নতুন পুরনো সব বসে আছে, সবাই ভারত মাতা কি জয় জয় বলে আর জয় শ্রীরাম বলে পার্টির কাজ করছে, লড়ছে, আগামী দিনেও তাই থাকবে। বিজেপিতে যে এসে যায় একবার এসে যায়, নতুন পুরনো বলে কিছু থাকে না।
যে বিজেপির একাংশ প্রশ্ন তুলছে যারা উনিশ সালে কিংবা তার আগে যখন বিজেপি যে যেভাবে সিট পেয়েছিল, কিন্তু যত দিন এগোচ্ছে ততই কিন্তু ক্রমশ সিট সংখ্যা নামতে শুরু করেছে।
উনিশ সালে অ্যাকচুয়ালি আঠারোটা সিট পাওয়ার পরে আমরা বাই ইলেকশনে হেরে গেছিলাম, একুশে আমরা সাতাত্তরটা জিতেছিলাম। তো কখনো হার কখনো জিত পার্টিতে হয়েই থাকে। মমতা ব্যানার্জি অনেকবার হেরে গেছেন, তারপর ক্ষমতায় এসেছেন, একটা সিটে নেমে গেছিলো, আজকে তারা উনত্রিশটা সিট পেয়েছে। রাজনীতির অঙ্গ এগুলো।
চব্বিশে লোকসভা ভোটের পরে আবার বিধানসভা উপনির্বাচনে যে বিজেপির বিপর্যয়,
উপনির্বাচনে সবসময় যে সরকার থাকে সেই জেতে। উত্তরপ্রদেশে কে জিতেছে, কর্ণাটকে কে জিতেছে, এরকমই হয়।
শুভেন্দু অধিকারী বলছেন যে সংগঠনকে ঠিক জায়গা নিয়ে এবং রাস্তায় নেমে আন্দোলন করতে হবে।
কে না বলেছে কাকে? আন্দোলন চলবে, সংগঠন চলবে, মেম্বারশিপ চলবে, সব পার্টি একসঙ্গে করতেই থাকে। ভারতীয় জনতা পার্টি সারা বছর সংগঠনের কাজ করে, বাকিরা টাকা পয়সা তোলার কাজ করে। চলো ছুটি।
দাদা, লাস্ট প্রশ্ন।
দুটো ছিল, পঁচিশটা হয়ে গেছে।